পৃথক কামতাপুর রাজ্য আর কামতাপুরী ভাষা রাষ্ট্রীয় স্বীকৃতিকরণের দাবিতে মহামিছিল। 22শে নভেম্বর 2025 শনিবার কুচবিহার Santosh Kumar barman-এর নেতৃত্বে কেন্দ্রীয় কমিটির ঘোষণা অনুযায়ী রাসমেলা মাঠ থেকে সাগরদিঘি পর্যন্ত কামতাপুর আলাদা রাজ্য আর কামতাপুরী ভাষার সাংবিধানিক স্বীকৃতির দাবিতে কেন্দ্রীয় বিজেপি সরকারের প্রতিবাদী মিছিল। তাদের দাবি, কামতাপুর রাজ্য, কামতাপুর ভাষা অষ্টম তফসিলিভুক্ত, কুচবিহারের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, নারায়ণী সেনা, ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি। ভোটের আগে প্রতিশ্রুতি দিয়ে ভোট হওয়ার পর প্রতিশ্রুতি অনুযায়ী কোনো কাজ হয়নি। তাই 2026-এর আগে এই প্রতিশ্রুতি দেওয়া দাবিগুলো পূরণ না হলে তারা বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে নামবে বলে জানিয়েছেন।
কামতাপুরী ভাষা অষ্টম তফসিলভুক্ত হইল, নরেন্দ্র মোদী, অমিত শাহ, জবাব চাই, জবাব দাও। নরেন্দ্র মোদী, অমিত শাহ, কামতাপুরী মাটিত ঠাঁই নাই। নরেন্দ্র মোদী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। অমিত শাহ মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। শুভেন্দু অধিকারী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। এই শঙ্কর ঘোষ মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। আরে এরা শঙ্কর ঘোষের মুখ থেকে উত্তরবঙ্গ বঞ্চনার কথা শোনা যায় না। জবাব চাই, জবাব দাও। We want separate Kamtapur state. কেন প্রতিশ্রুতি মতো কামতাপুর রাজ্য, কামতাপুরী ভাষা, পঞ্চানন বর্মার মূর্তি, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, এইমস কেন হল না? নরেন্দ্র মোদী, অমিত শাহ, জবাব চাই, জবাব দাও। এই নরেন্দ্র মোদী, অমিত শাহ কামতাপুরী মাটিত ঠাঁই নাই। এই BJP go back. এই কামতাপুরী মাটির থেকে BJP go back. এই নরেন্দ্র মোদী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। অমিত শাহ মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। এই শুভেন্দু অধিকারী মুর্দাবাদ। জেলা কমিটির পক্ষ থাকিয়া কেন্দ্রীয় সরকার কামতাপুর প্রগ্রেসিভ পার্টি এটেকার মাটির মানষক যা যা প্রতিশ্রুতি দিছে সব মিথ্যা। না হইল এটেকার ঠাকুর পঞ্চানন বর্মার 250 ফুট উচ্চতার মূর্তি, না হইল নারায়ণী সেনা, না হইল আমার রাজ্য, না হইল আমার ভাষা। আমরা যখন আসামত আমার জাতি ভাইয়ের ঘর যখন এই অধিকারের কথা কয়া যখন আন্দোলন শুরু করে, অধিকারগুলো যখন চাওয়ার গেছে প্রতিশ্রুতি মতো, তখন আমার মাথার ডাঙায়। এই জন্য আমরা কি আসাম কি উত্তরবঙ্গ, যেটে যেটে আমার কামতাপুরী সংগঠন আছে, আমরা যদি 26-এর আগে যদি কামতাপুর রাজ্য, কামতাপুরী ভাষা অষ্টম তফসিলভুক্ত না হয়, এ কামতাপুরীর মাটিত বিজেপি আমরা রাস্তাত বেরিয়ে দিব না। তারে প্রতিবাদে আমরা কুচবিহার থেকে আজকে প্রথম মিছিল শুরু করলাম। এরপরে উত্তরবঙ্গ, আসাম জুড়ি কেন্দ্রীয় সরকারের প্রতারণার বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। অমিত শাহ, নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারী, সুকান্ত ভট্টাচার্য, কামতাপুরীর মাটিত, শমীক ভট্টাচার্য, কামতাপুরীর মাটিত ঠাঁই নাই।
জয় কামতাপুর।
এক তো হচ্ছে কামতাপুর রাজ্য, কামতাপুরী ভাষা অষ্টম তফসিলভুক্ত, এটা একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আমরা কামতাপুরের মাটিত চাচ্ছি। নারায়ণী সেনা, ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি কেনে হইল না? জিলে জিলে উমরা আমাক প্রতিশ্রুতি দিছে, তা একটাও পূরণ করে নাই। সব মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এটেকার মানষিলার ভোট নিয়ে সাংসদ বিধায়ক হল। বিজেপি এটেকার মাটির মানুষের জন্য কিচ্ছু কাজ করে নাই। তার জন্যে আমরা যদি 26-এর আগে যদি এটেকার রাজনৈতিকভাবে আমার সমস্যা যদি সমাধান না হয়, আমরা বিজেপি এই কামতাপুরের মাটির থেকে কিভাবে উৎখাত করা হয় তার প্রস্তুতি আমরা আজকের থেকে শুরু করে দেব।